আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নয়াবাজার হাটে। আজকে আমাদের এই হাটে অনেক বড় বড় রসুন উঠেছে এবং এই রসুনগুলো কি দামে বিক্রয় হচ্ছে আজ আমি আপনাদেরকে দেখাবো এবং সাধারণ কৃষক রসুন নিয়ে কি অবস্থাতে আছে এই কথাগুলো আজ আমি আপনাদেরকে দেখাবো যে সাধারণ কৃষকের কি অবস্থা, রসুনের বাজার দর। চলুন বাজারের ভিতরে যাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, রসুন কতদিন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। তিন বস্তা ভাই,
বাজার দর কিরকম আজকে?
এই বাইশ তেইশশো দাম করছে ভাই।
বাইশ তেইশশো দাম বলতেছে। এই রসুনগুলো তো গত হাটেও ভাই ভালো দামে আট সাতাশ আঠাশশো টাকা করে বিক্রি হয়েছে। আজকে আজকে হঠাৎ করে বাজার কমে গেল।
আজ বাজার মেলা কম।
চাচা, আপনি কতগুলো নিয়ে আসছেন?
এই এই করে নিয়ে আসি
কত দাম বলতেছে?
দুই হাজার।
দুই হাজার। তা তো আপনাকে মোটামুটি তা ভালো দামই তো বলছে দেখতেছি। এইগুলা সাইজ ভালো আছে তো।
আজ কত করছে? বাইশশো।
আজকে আমাদের হাটে এই সকল মিডিয়াম সাইজের রসুন বিক্রয় হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকার মাঝখানে। সাইজ ভেদে আপনার দাম ওঠানামা আছে রসুনের উপর। রসুনগুলো অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর পরিষ্কার রসুন। ভাই, রসুন কত নিয়ে আসছেন?
রসুন নিয়ে এসে দুই বস্তা নিয়ে এসেছি।
দাম কেমন বলতেছে?
দাম বলছে তেইশশো টাকা।
দেড়শো টাকা বলতেছে। তুলনামূলক বাজার অনেক কম তাই না আজকে মানুষজন? আর আজকে আমাদের বাজারে এই ধরনের ছোট সাইজ বললেও ভুল হবে, ছোট আর মাঝারির মাঝখানে রসুন, এগুলা তুলনামূলক আজকে দাম অনেক কম আমাদের নয়াবাজার হাটে। এগুলো আজকে বাইশশো তেইশশো টাকা বলতেছে। আমাদের এক ভাই রসুন নিয়ে আসিছে। এগুলা কত করে বলতেছে ভাই আজকে আপনার?
আজকে বলতে যে ভাই ষোলোশো টাকা বলছে।
ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো টাকা।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি দেখলাম সতেরোশো হলে বিক্রি করা যায়।
সতেরোশো হলে আর কি।
হ্যাঁ, বিক্রি।
তুলনামূলক ভাই বাজার কম তাই না?
হ্যাঁ, বাজার কম। হ্যাঁ, তুলনামূলক বাজার।
আগের হাটেও তো এগুলো মোটামুটি আপনার দুই হাজার বাইশশোর মতো ছিল, এম ছিল তাই না?
দুই হাজার একুশশো বাইশশো ছিল। হ্যাঁ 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 ওইটা ছিল।
এগুলো কি আপনার নাকি? আপনারটা কত পয়সা দাম?
বাইশশো।
বাইশশো। আপনি আসছেন কই থেকে?
আমি আইছি হলে কচু গাড়ি।
কচু গাড়ি থেকে। তো আপনার পাঁচশো পার্শ্ববর্তী। ঠিক আছে, আপনার দেখেন বিক্রি করেন।
হ্যাঁ, দেখা যাক এখন কি দাম হয়।
আজকে আমাদের এইগুলা বিক্রি করলো একুশশো টাকা করে, দেখতেই পাচ্ছেন এই হাটে বিক্রি হয়ে গেছে। রসুনগুলো অনেক বড় বড় এবং সাইজের রসুন।
আপনার কোথা থেকে আইছেন ভাই?
আমাদের বাসা এখানে নয়াবাজারে, ধারাবারিষা পশ্চিম পাড়া।
ধারাবাড়ির সাথেই। ও ঠিক আছে, আপনারা বিক্রি করেন হাটে। এই যে কাকা, আপনার গুনি কত কইছে রসুন?
তেইশশো।
তেইশশো বাইশশো
তেইশশো। বাড়িতে চলে যাবেন না রসুন লিয়ে?
কে এখন না নিলে বেচা না হলে যাবে না, ঘুরিলে যাওয়া লাগবে না।
বাজারে আজকে রসুনের খুবই খারাপ অবস্থা তো। হ্যাঁ বড় ভাই, দাম কন?
একটাই আমার। আরে এখানে
নেবেন? কত করছে?
দাম আর খিল নেই।
আপনার কিছু একটা কন, তাহলে মনে করেন যে কথাবার্তা হবে।
ভাই না, একশো টাকা দাম দেন, দাদা দিয়ে আসেন গা, আমি কইছিল আপনি দু হাজার দেন গা।
নিলে দুইশো লাগবে।
বড় ভাই কত করে লিছেন এগুলো আজকে ভাই? কাকার দাম কেমন গেছে এগুলো আজকে? দাম কেমন গেছে রসুন? আজ আমাদের নয়া বাজার হাটে বৃষ্টির পরেও মোটামুটি খুব ভালো আর রসুন আমদানি হয়েছে। ভাই কত বলতেছে?
রসুন বাইশশো টাকা মন দাম বলতেছি ভাই।
বাইশশো।
হ্যাঁ, খালি এত দাম কম মানে তারা দুই হাজার
তুলনামূলক তো মেলা কম বাজারে।
হবে হবে এ ভাই বাইশশো হবে
আগে
না ভাই।
হলে বান্ধেন।
নয়া বাজার হাটে যথেষ্ট রসুনের কেনা বেচা হচ্ছে। কিছু কমেন নাকি? কিছু কন?
কি কব ভাই, রসুনের দাম একবারেই কম,
একবারে কম।
একবারে
তার রসুন দাম বাড়াইলে কিছু কোয়া লাগবে নাকি?
রসুনের দাম বাড়াই লাগবে, আরো কমায় দাও, আরো কমায় দাও।
আরো কমাই দিব? তাহলে আমার আমার রসুন কেনা লাগবে ভাই।
হ্যাঁ কিনো।
মানে হয়েছে কি, একটা টাকা দামও কয়নি, এক টাকাও কয়নি।
আপনি এগুলো কত কইছে? এক টাকা দামও কয়েননি। তাহলে আপনি আপনি রাগ করে আর কাকু কিছু। নয়া বাজার হাটে দেখতেই পাচ্ছেন রসুনের আজকে বাজার। কাকুয়া কত করে বিক্রি করতেছেন? কেজি কত? কুয়া পঞ্চাশ। আজকে এত সুন্দর সুন্দর ভালো ভালো কুয়া আপনার পঞ্চাশ থেকে পঁচপান্ন ষাট টাকা আটান্ন টাকা করে আপনার কেনা বেচা হচ্ছে আজকে। কুয়া কত করে গেল ভাই? পঁচপান্ন ষাট।
পঞ্চাশ পঁচপান্ন ষাট।
আজকে কোয়া পঁচপান্ন থেকে ষাট বাষট্টি পর্যন্ত আপনার কেজিতে বিক্রি হচ্ছে। এত সুন্দর সুন্দর বড় বড় সাইজের কোয়া আমি মুখ খুলে দেখাতে পারতেছেন না, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়াগুলো যথেষ্ট মানসম্মত। বাজারে যথেষ্ট কেনা বেচা হচ্ছে আমাদের নয়া বাজার হাটে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কত লিয়ে আইছেন?
এই তিন বস্তা ভাই বাবা।